তাই চাষি বন্ধুরা আমরা দেখুন ভুট্টা গাছে কী হারে ভুট্টা দানা ধরেছে, ভুট্টা গাছে কিরম গ্লেজ দেখুন। আপনাদের যেসব ভুট্টো গাছে ভুট্টার গ্লেজ কম জোর, ভুট্টা গাছে জোর নেই, তার থেকে একটি কথাই বলবো, আপনারা রাসায়নিক সারে যেসব গাছে ছোট্ট ভুট্টো হয় এবং ভুট্টো গাছে মাটির কোনো জোর নেই, তাদেরকে বলবো রাসায়নিক সারের সঙ্গে আমরা স্মার্ট ভ্যালু কোম্পানি এগ্রিরা গ্যানালস সার 1 কেজি প্যাকেটে 220 টাকা দাম। এই সারটি বিঘি 2 কেজি লাগে। আমরা রাসায়নিক সারের সঙ্গে মিক্স করে জমিতে ছিটে দেন, এক সপ্তাহ পর গাছ অন্যরকম হয়ে যাবে, ফসল কাটা পর্যন্ত এর গ্লেজ থাকবে। তাই চাষি ভাইরা দেখুন, আপনারা খরচ করে চাষ করছেন, আপনাকে একটি কথাই বলবো, আপনারা এই প্রোডাক্টটি একবার ব্যবহার করুন, স্ক্রিনে দেখানো হলো, তাহলে বুঝতে পারবেন যে দাদা কোনো ফালতু ভিডিও দেয় না। কারণ এই গাছে দেখুন ভুট্টা গাছে দানা কী হারে ধরেছে, এই জমিতে সার তেল ব্যবহার করা হয়েছে। তাই চাষি ভাইরা আপনারা আজে বাজে তেল ব্যবহার করবেন না, একবার হলে ব্যবহার করুন। দেখুন স্ক্রিনাদের চাষি বন্ধুরা, আজকে এসেছি ভুট্টার জমি খেতে। দেখুন চাষি ভাইরা ভুট্টা কিরম ফল ধরেছে। এই মুহূর্তে আমরা কি তেল ব্যবহার করবেন যাতে ভুট্টার অল্প সময়ের মধ্যে মোটা হয় এবং ভুট্টার ফলন 3 গুণ হয়। দেখুন বন্ধুরা, দু মানুষ গাছ হয়ে গেছে। দেখুন এক একটা জমিতে দুটো করে কাঁদে। দেখুন চাষি ভাইরা কি হারে ভুট্টো গাছে ভুট্টো ধরেছে। তাই চাষি ভাইরা দেখুন, চাষি ভাইরা কি হারে ভুট্টার দানা, দেখুন একটি গাছে দুটো করে দানা, দানা সব পুষ্টি হয়ে গেছে। দেখেছেন ভুট্টা গাছে কিরম হাইট হয়েছে, দু মানুষ হবে এবং ভুট্টা গাছে অত্যন্ত সুন্দর দানা হয়েছে। তাই চাষি ভাইরা আপনারা যারা চাষ করেন একবার হলে এই প্রোডাক্টটি ব্যবহার করুন, তাহলে বুঝতে পারবেন যে এ কাজ কীরকম। দেখুন ভুট্টা গাছে কত সুন্দর হাইট এবং কত সুন্দর একটি গাছে দুটো তিনটি করে ফল ধরেছে। একটি গাছে দেখুন ফল, দেখুন এরকম সুন্দরভাবে গ্লেজ হয়েছে। দেখুন ভুট্টার দানা কত পুষ্টিকর হয়েছে। তাই চাষি বন্ধুরা আপনারা এই তেলটি হলে একবার স্প্রে করুন, যাদের ভুট্টা ছোট গাছ তারা স্প্রে করুন, তাহলে বুঝতে পারবেন ভুট্টার দানা তাড়াতাড়ি মোটা হবে এবং মোটা হলে পুষ্টি হলে আপনার ফলনটা বৃদ্ধি পাবে। তাহলে আপনি আপনার ফসল চাষ করে আপনি লাভবান হবেন। তাই চাষি বন্ধুরা, আমরা চাষ করি বটে, কোন সময়ে কী তেল ব্যবহার করতে হয় সেটা জানিনি, সেই জন্য আমাদের খরচ হয়, কিন্তু কোন মুহূর্তে কী ব্যবহার করব সেটা আমরা জানিনি। দেখুন চাষি বন্ধুরা, কিরম হাইট হয়েছে দেখুন ভুট্টা গাছে, না দেখালে বুঝতে পারবে না। দেখুন কিরম ভুট্টা গাছে কিরম গ্লেজ, কত সুন্দরভাবে প্রত্যেকটা গাছে দানা ধরেছে। তাই চাষি ভাইরা যারা ভাবছেন যে ভুট্টো ফল ছোট হয়েছে, কি তেল ব্যবহার করলে ভুট্টো অল্প সময়ের মধ্যে তাড়াতাড়ি তেল ব্যবহার করে মার্কেট ধরতে পারবেন। দেখুন বন্ধুরা, ভুট্টাটা কেমন সাইজ হয়েছে দেখুন আপনারা, একটি গাছে দুটো কাঁধে। দেখুন এই স্মার্ট হলো কোম্পানির প্রোডাক্ট ব্যবহার করা হয়েছে। দেখুন চাষি ভাইরা, আপনারা দেখতে থাকুন ভুট্টার জমি কেমন গ্লেজ, দেখুন কী হারে ভুট্টো ধরেছে। এ কিছুদিনের মধ্যে ভুট্টা কাটা হবে। তাই চাষি বন্ধুরা যারা ভাবছেন যে আমরা অন্যান্য তেল ব্যবহার করি, তাদেরকে একটি কথা বলবো, আপনারা স্মার্ট হলো কোম্পানি একবার Agriculture 82 এবং স্মার্ট কবচ পাউডার ব্যবহার করুন, তাহলে বুঝতে পারবেন। দেখুন কী হারে দানা, দেখুন কি মোটা মোটা দানা ধরেছে, এক একটি গাছে দুটো তিনটি করে দানা ধরেছে। কেমন সাইজ দেখুন ভুট্টার, কেমন গ্লেজ দেখুন। তাই চাষি ভাইরা আপনারা এই তেলটি একবার ব্যবহার করুন, তাহলে বুঝতে পারবেন যে এর গ্লেজ কীরকম। তাই যেসব ভাইরা মনে করছেন আমরা।